প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম থাকবে না তো কোনো ধন। রবে না তো কোনো ধন এ জীবন যৌবন, তবে কেন এত আশা করে অবুঝ মন? কেউ বা চায় টাকা কড়ি, কেউ বা গাড়ি বাড়ি, কেউ বা আবার ধ্বংস হচ্ছে পেতে সুন্দরী একটা নারী। এ জীবন যৌবন সে তো শুভঙ্করের ফাঁকি, সবই তোমার মিছা হবে যখন মুদিবে দুই আঁখি। বাবা গেছে, দাদা গেছে, সবাই খালি হাতে, এসব কথা ভাবতে গেলে জল আসে নয়ন পাতে। কার জন্য কররে মন এত পুঁজি পাটা, পাশে তোমার কেউ রবে না, পড়বে যখন জীবনের ভাটা। থাকে যদি পারের কড়ি পাবে রিটার্ন টিকিট, নইলে কাঁদবে ঘাটে বসে পরীক্ষায় না হলে ফিট।